এই হারাম খাইতে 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 প্যাডের মধ্যে এখন চর পড়ে গেছে আমাদের। ব্যাংকে লোন নেই, খেয়াল নাই যে ব্যাংকে সুদ হচ্ছে। ব্যাংক থেকে লোন নিলে সেই টাকা সুদ হয় না হালাল হয়? সুদ হয় না। কোনো ব্যক্তি সুদ করলে তার 73টা গুনাহ হয়। কত গুনাহ? জোরে কন না, কত গুনাহ? 73টা গুনাহ হয়। যার থেকে সর্বনিম্ন একটা 73 নাম্বার, যেটা এক নাম্বারে না, একটা 73 নাম্বার সর্বশেষ যে সবচাইতে ছোট গুনাহটা হয় সেটা হয় নিজ মায়ের সাথে জেনা করা। কন নাউজুবিল্লাহ। আচ্ছা, হিন্দু হোক আর খ্রিস্টান হোক, মুসলমান তো পরের কথা, হিন্দু খ্রিস্টানও যদি হয়, আপন মায়ের সাথে জেনা করার মতো কুলাঙ্গার সন্তান পৃথিবীতে থাকতে পারে? তাহলে সেইটা আপনি প্রতিনিয়ত করছেন, সেদিকে আপনার বিন্দুমাত্র খেয়াল নাই। শুকরের গোশত খাওয়া হালাল না হারাম? সকলে বললেন না যে শুকরের গোশত খাওয়া কি হারাম? আপনাকে যদি শুকরের গোশত দেওয়া হয় আপনি খেতে পারবেন? যদি কেউ অভক্তি করে খায় তো বমি ছেড়ে দেবে। আচ্ছা, শুকরের গোশত খাওয়া আপনি হারাম জানলেন, সুদ খাওয়া কি? তাহলে ওইটা খান কেমনে? শুকরের গোশত খাওয়া যেমন করে হারাম হয়ে গেল, সুদ খাওয়াটা ঠিক তদ্রূপ হারাম, একই সমান অধিকার, কোন থেকে কোনো কেউ কম না। আপনি সেই শুকরের গোশতটা খেলেন না, কিন্তু আপনি খাচ্ছেন কি? সুদ খাচ্ছেন। এটা খাচ্ছেন কেমনে? খেয়ালই করলেন না কোনোদিন যে আমি সুদ খাচ্ছি। বর্তমান প্রেক্ষাপটে একটা সবচাইতে বড় ফেতনা ছড়িয়েছে আমাদের দেশে, সুদ না বলে কি, তুমি আমার 1 লাখ টাকা নাও, বছর শেষে 20,000 দিয়ে দিও, এটা সুদ টুদ না, এটা হাদিয়া হিসেবে আমার দিও। বলেন সুদ হবে না হালাল হবে? এতে বেশি দূর যাওয়ার দরকার নাই। 9 ক্লাসে, এই মাদ্রাসার 9 ক্লাসের গাইড খুলে দেখবেন, ফাতা গাইডের মধ্যে প্রশ্ন পড়ে দেখলেই আপনি পাবেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, তিনি বলছেন টাকার বিনিময়ে টাকা, সম্পদের বিনিময়ে সম্পদ আনলেই সুদ হয়ে যাবে। বাংলা কথা একেবারে। এখানে আপনি দিয়েছেন 50,000, এক পয়সা আনছেন আপনি, টাকার বিনিময়ে কি আনছেন? এক পয়সা, আপনি খুশি হয়ে দিয়েছেন ধরেন, তারপরেও সুদ হয়ে যাবে। 9 ক্লাসের মাসালায় আছে, বেশি উপরের ক্লাসে যাওয়ার দরকার নেই। আমরা 9-এ এই মাসালা লিখছি ফেকার মধ্যে। তো যাই হোক, কথা হচ্ছে আমাদেরকে বেঁচে চলতে হবে। হালাল হারাম আমরা কখনো তমিজ করি না, খেয়ালই করি না যেটা আমার জন্য হালাল না হারাম।